যেই দেশে কোনো এয়ার ফোর্সও নেই, এয়ার ডিফেন্সও নেই, সেই দেশে গিয়ে নির্লজ্জ পাকিস্তান নর্মাল সিটিজেনকেও মারলো, সাথে তিনখানা ডোমেস্টিক ক্রিকেটারকেও মারলো। এর মধ্যে আবার ওদের ঢপের ফিল্ড মার্শাল কি বলেছে, ভারতের যে বর্ডার ইমিউনিটি, মানে আমাদের এক সাইডে যে সাগর আর একদিকে হিমালয়ান পর্বতমালা, সেটাকেই নাকি শেষ করে দেবে। সাথে আমাদের ইকোনমি শেষ করে দেওয়ার মতন স্টেপও নাকি সে নেবে। আর সাথে নিউক্লিয়ার অ্যাটাকের ধমকি তো আছেই সবসময়। নমস্কার, আমি শুভঙ্কর। দেশ বিদেশের সাম্প্রতিক ঘটনাগুলো নিয়ে আমি বাংলায় আলোচনা করার ভিডিও আনতে চলেছি, ভালো লাগলে পাশে থাকবেন। পাকিস্তানের সেই ফিল্ড মার্শাল যে অ্যাটাক হলেই বাংকারের নিচে ঢুকে যায়, সেই ফিল্ড মার্শাল যে নিজের দেশের লোকের উপরেই বম করে উড়িয়ে দেয়, ফিল্ড মার্শালের পজিশনটাও নিজেই নিজেকে দেয়, তাও আবার যুদ্ধ হারার পর। আসলে ডোনাল্ড ট্রাম্পের ব্যাক রয়েছে তো, আমি আমেরিকান সরকার বলবো না, ডোনাল্ড ট্রাম্প নিজে একে ব্যাক করে বলে এ এত উঠছে। আজকে ডোনাল্ড ট্রাম্পের আফগানিস্তানের ভিতর একটা এয়ারবেস দরকার বলে ওর তোকে দরকার পড়ছে, কারণ আমেরিকার তো অ্যাকচুয়ালি কোনো জাতের ঠিক নেই। যেমন সেখানকার লোকেদের বউ বাবা মার কোনো ঠিক নেই, সেরকমই দরকারের সময় নোংরায় থাকা শুয়োরের সাথেও হাত মিলাবে এরা। এইসব মন্তব্যের শুধু একটাই কারণ, আসলে ভয়ে পিছন পুরো শুকিয়ে যাচ্ছে। যেহেতু ওদের বর্ডারে আফগানিস্তান ওদের আর্মিকে মেরে জামা কাপড় খুলে উড়াচ্ছে, তেমনি ভারতের দিক থেকে অ্যাটাক হলে তো ওদের জামা কাপড়টাও খুঁজে পাওয়া যাবে না। এই কারণেই আসিম মুনির এরকম থ্রেট দিয়ে যাচ্ছে। ওই যে বলে না, attack is the best defence, কারণ এদের অ্যাকচুয়াল এয়ার ডিফেন্স তো একদম চায়নার মাল, কোনোভাবেই কাজ করে না।